হিন্দি বাক্যের পার্ট 30 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন গুরুত্বপূর্ণ 30টি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমার গাড়িতে বসে পড়ো। হিন্দি হবে মেরে গাড়ি মে ব্যাট যাও। আমার গাড়িতে হিন্দি হবে মেরে গাড়ি মে, বসে পড়ো বা বসে যাও হিন্দি হবে ব্যাট যাও, ঠিক আছে। তারপর দরজা বন্ধ করো হিন্দি হবে দরওয়াজা বন্ধ করো। দরজাকে হিন্দিতে বলা হয় দরওয়াজা, আর বন্ধ করো হিন্দি হবে বন্ধ করো, ঠিক আছে। তারপর তাড়াতাড়ি শেষ করো হিন্দি হবে জলদি খতম করো। তাড়াতাড়ি মানে হলো জলদি, আর শেষ করো হিন্দি হবে খতম করো। তারপর মনে হয় আজ বৃষ্টি হবে হিন্দি হবে লগতা হ্যায় আজ বারিশ হোগি। মনে হয় হিন্দি হবে লগতা হ্যায়, আজ হিন্দি হয় আজ, আর বৃষ্টি হবে হিন্দি হবে বারিশ হোগি। তারপর বৃষ্টি থেমে গেছে হিন্দি হবে বারিশ রুক গই হ্যায়। বৃষ্টিকে হিন্দিতে বলা হয় বারিশ, আর থেমে গেছে হিন্দি হবে রুক গই হ্যায়, ঠিক আছে। তারপর বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে হিন্দি হবে বাহার বহুত তেজ বারিশ হো রহি হ্যায়। বাইরে হিন্দি হয় বাহার, খুব জোরে হিন্দিতে বলবেন বহুত তেজ, আর বৃষ্টি হচ্ছে হিন্দি হবে বারিশ হো রহি হ্যায়। তারপর জুতোটা বাইরে খুলে এসো হিন্দি হবে জুতে বাহার খোল করাও। জুতোটা হিন্দি হবে জুতে, বাইরে হিন্দি জানো বাহার, আর খুলে এসো হিন্দি হবে খোল করাও, ঠিক আছে। তারপর সে এখানে কাজ করে হিন্দি হবে ও ইহা কাম করতা হ্যায়। সে হিন্দি হলো ও, এখানে হিন্দি হয় ইহা, আর কাজ করে হিন্দি হবে কাম করতা হ্যায়, ঠিক আছে। তারপর আমি আজ কাজে যাব না হিন্দি হবে ম্যাঁ আজ কাম পে নেহি যাউঙ্গা। আমি মানে হলো ম্যাঁ, আজ মানে হলো আজ, আর কাজে হিন্দি হয় কাম পে, যাব না হিন্দি হয় নেহি যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন নেহি যাউঙ্গি। তারপর আমি আজ ছুটি নিয়েছি হিন্দি হবে ম্যানে আজ ছুট্টি লিয়া হ্যায়। আমি এর জায়গায় বসবে এখানে ম্যানে, আজ হিন্দি হয় আজ, ছুটিকে হিন্দিতে বলা হয় ছুট্টি, আর নিয়েছি হিন্দি হবে লিয়া হ্যায়, ঠিক আছে। তারপর আমি আর খেতে পারবো না হিন্দি হবে ম্যাঁ और नहीं খা সকতা। আমি মানে হলো ম্যাঁ, আর হিন্দি হয় অর। খেতে পারবো না হিন্দি হবে নেহি খা সকতা, আর মেয়েরা বললে বলবেন নেহি খা সকতি, ঠিক আছে? তারপর আমি এই কাজটা নিজে করেছি, হিন্দি হবে ম্যানে ইয়ে কাম খুদ কিয়া হ্যায়। আমি এর জায়গায় বসবে এখানে ম্যানে, এই হিন্দি হয় ইয়ে, কাজ বা কাজটা দুটোরই হিন্দি হবে কাম, আর নিজে করেছি হিন্দি হবে খুদ কিয়া হ্যায়, ঠিক আছে? তারপর তাকে তাড়াতাড়ি ডাকো, হিন্দি হবে উসে জলদি বুলাও। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো, আর তাড়াতাড়ি ডাকো হিন্দি হবে জলদি বুলাও, ঠিক আছে? তারপর আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে ঘর তক ছোড় দো। আমাকে হিন্দি হয় মুঝে, বাড়ি পর্যন্ত হিন্দি হয় ঘর তক, আর ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। আর যদি বলতে চান ছেড়ে দিন তাহলে বলবেন ছোড় দিজিয়ে, ঠিক আছে? তারপর এটা আমার ব্যাগ, হিন্দি হবে ইয়ে মেরা ব্যাগ হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমার ব্যাগ হিন্দি হবে মেরা ব্যাগ, ঠিক আছে? তারপর সে খুব ভালো ছেলে, হিন্দি হবে वो বহুত আচ্ছা লড়কা হ্যায়। সে হিন্দি হয় वो, খুব হিন্দি হয় বহুত, আর ভালো ছেলে হিন্দি হবে আচ্ছা লড়কা হ্যায়, ঠিক আছে? তারপর তুমি যেখানে যেতে চাও যাও, হিন্দি হবে তুম যাহা জানা চাহতে হো যাও। তুমি হিন্দি হয় তুম, যেখানে হিন্দি হয় যাহা, যেতে চাও হিন্দি হবে জানা চাহতে হো, আর যাও হিন্দি হবে যাও, ঠিক আছে? তারপর তুমি যা খেতে চাও খাও, হিন্দি হবে তুম জো খানা চাহতে হো খাও। তুমি হিন্দি হয় তুম, যা হিন্দি হয় জো, খেতে চাও হিন্দি হয় খানা চাহতে হো, খাও হিন্দি হয় খাও, ঠিক আছে? তারপর আপনি ছাড়া বাকি সবাই এসেছে, হিন্দি হবে আপকো ছোড়কর বাকি সব আয়ে হ্যায়। আপনি ছাড়া হিন্দি হয় আপকো ছোড়কর, বাকি হিন্দি হয় বাকি, সবাই এসেছে হিন্দি হবে সব আয়ে হে, ঠিক আছে? তারপর এটা আমাদের বাড়ি, হিন্দি হয় ইয়ে হাম লোগো কা ঘর হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমাদের হিন্দি হয় হাম লোগো কা, বা বলতে পারেন হামারা, বাড়িকে যেন হিন্দিতে বলা হয় ঘর। তারপর তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে তুমসে মিলনা চাহতা হু, আর মেয়ে বললে বলবেন তুমসে মিলনা চাহতি হু। তোমার সাথে হিন্দি হবে তুমসে, দেখা করতে হিন্দি হয় মিলনা, আর চাই হিন্দি হয় চাহতা হু, মেয়েরা বললে বলবেন চাহতি হু, ঠিক আছে? তারপর আপনি যেমন চাইবেন তেমন হবে, হিন্দি হবে আপ জৈসা চাহো ওয়সা হোগা। আপনি হিন্দি হয় আপ, যেমন চাইবেন হিন্দি হবে জৈসা চাহো, তেমন হবে হিন্দি হবে ওয়সা হোগা, ঠিক আছে? তারপর এখনো পর্যন্ত সব ঠিক আছে, হিন্দি হবে अब तक সব ঠিক হ্যায়।
এখনো পর্যন্ত হিন্দি হয় আব তক, সব হিন্দি হয় সব, আর ঠিক আছে হিন্দি হবে ঠিক হ্যাঁ। তারপর তুমি সেখানে কতদিন থাকবে? হিন্দি হবে তুম ওয়াহা কিতনে দিন রহোগে। তুমি হিন্দি হয় তুম, সেখানে হিন্দি হয় ওয়াহা, কতদিন হিন্দি হয় কিতনে দিন, আর থাকবে হিন্দি হবে রহোগে, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন রহোগি, ঠিক আছে। তারপর তুমি কতদিন পর আসবে? হিন্দি হবে তুম কিতনে দিন বাদ আওগে। তুমি হিন্দি হয় তুম, কতদিন পর হিন্দি হবে কিতনে দিন বাদ, আসবে হিন্দি হয় আওগে, আর কোনো মেয়েকে বললে বলবেন আওগি, ঠিক আছে। তারপর আমি এখন ট্রেনে আছি, হিন্দি হবে ম্যাঁ অভি ট্রেন মে হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হয় অভি, আর ট্রেনে হিন্দি হয় ট্রেন মে, আছি হিন্দি হয় হু। তারপর আমি গাড়িতে আছি, হিন্দি হবে ম্যাঁ গাড়ি মে হু। আমি মানে জানো ম্যাঁ, গাড়িতে হিন্দি হয় গাড়ি মে, আছি হিন্দি হয় হু। তারপর তাকে ভিতরে নিয়ে এসো, হিন্দি হবে উসে অন্দর লে আও। তাকে হিন্দি হয় উসে, বা বলতে পারেন উসকো, ভিতরে হিন্দি হয় অন্দর, আর নিয়ে এসো হিন্দি হবে লে আও, বা বলতে পারেন লেকে আও, ঠিক আছে। তারপর আমি কি ভিতরে আসতে পারি? হিন্দি হবে ক্যা মে অন্দর আ সকতা হুঁ। আমি কি হিন্দি হবে ক্যা মে, ভিতরে হিন্দি হয় অন্দর, আসতে পারি হিন্দি হবে আ সকতা হুঁ, মেয়ে বললে বলবেন আ সকতি হু, ঠিক আছে। তারপর আমি 3 দিন পর আসবো, হিন্দি হবে ম্যাঁ 3 দিন বাদ আউঙ্গা। আমি মানে জানো ম্যাঁ, 3 দিন পর হিন্দি হবে 3 দিন বাদ, আসবো হিন্দি হয় আউঙ্গা, মেয়েরা বললে বলবেন আউঙ্গি, ঠিক আছে। তারপর চিন্তা করার কোনো কারণ নেই, হিন্দি হবে চিন্তা করনে কি কোই কারণ নেই হ্যায়। চিন্তা করার হিন্দি হবে চিন্তা করনে কি, কোনো হিন্দি হয় কই, আর কারণ নেই হিন্দিতে বলবেন কারণ নেই হ্যায়, ঠিক আছে। তারপর আমি তো আছি আপনার সাথে, হিন্দি হবে ম্যাঁ তো হু আপকে সাথ। আমি তো আছি হিন্দি হবে ম্যাঁ তো হু, আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, ঠিক আছে। তারপর আমাকে 2 মিনিট সময় দাও, হিন্দি হবে মুঝে 2 মিনিট সময় দো। আমাকে হিন্দি হয় মুঝে, 2 মিনিট হিন্দি হবে 2 মিনিট, আর সময় দাও হিন্দি হবে সময় দো। তারপর আপনার কাজ হয়ে যাবে, হিন্দি হবে আপকা কাম হো যায়েগা।
আপনার কাজ হিন্দি হবে আপকা কাম, হয়ে যাবে হিন্দি হবে হো জায়গা, ঠিক আছে? তারপর এই ফোনটা আমার, হিন্দি হবে ইয়ে ফোন মেরা হ্যায়। এই হিন্দি হয় ইয়ে, আর ফোন বা ফোনটা দুটোরই হিন্দি হবে ফোন। হিন্দিতে টা বা টি এই শব্দগুলির কোনো অর্থ নেই, ঠিক আছে? তারপরের বাক্য, আমাকে শান্তিতে থাকতে দাও, হিন্দি হবে মুঝে চैन সে রহনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, শান্তিতে হিন্দি হয় চैन সে, থাকতে দাও হিন্দি হবে রহনে দো, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।